সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদের কিছু গান শোনানোর জন্য আমাদের নিক্সন দাদা এবং এই পাশে আছে মোসলেউদ্দিন ভাই, তো তাদের নিয়ে আসলে আজকে হাজির হয়েছি এবং আমাদের পেজে তাদের রেগুলারলি গান পাবেন। তো আশা করি আপনারা সবাই তাদের সাপোর্ট দিয়ে পাশে থাকবেন এবং আমাদের গানগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এটুকুই চাও আপনাদের কাছে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাদের গানে গানের ভিডিওতে।
সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে। চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। ও সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে। চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। পেয়েছ কি সুখ তুমি অবশেষে, তবে কেন ভেঙেছ হৃদয়? কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়।